হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। অনেকেই ইতিমধ্যে কিন্তু অলরেডি গরু খাসি কাইটা কিন্তু বাসায় এসে পড়ছেন, মানে এখন একটু ক্লান্ত আছেন। আর এই ক্লান্ত শরীরে আজকে ভিডিওটা কিন্তু আপনারা সম্পূর্ণ দেখবেন। আশা করি আজকে ভিডিওতে কিন্তু একটা ঈদ স্পেশাল ধামাকা। ঈদ উপলক্ষে কিন্তু আজকে ভিডিওতে মোটামুটি আমরা অনেক বাইকের দাম ছেড়ে দিচ্ছি। দেখেন এখানে একটা রানার বাইক আছে, খুবই সুন্দর একটা বাইক। আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। অলরেডি কিন্তু সবাই সব কাজকর্ম সাইরা আমাদের ভিডিওটা দেখার জন্য বসে গেছেন।
ঈদ স্পেশাল ভিডিও আজকে কিন্তু ঈদ স্পেশাল ভিডিও। আজকে কিন্তু প্রত্যেকটা গাড়ি কিন্তু ধামাকার উপরে ছাড়িয়ে দেব কিন্তু। আর বিশেষ করে ঈদের জন্য আজকে কুরিয়ার ফ্রি দেবে, আজকে কুরিয়ার ফ্রি,
ঈদ উপলক্ষে আপনারা বাংলাদেশের যেখানেই বাইক নেন না কেন টোটালি কিন্তু ভাড়া একদম ফ্রি,
একদম ফ্রি, কুরিয়ার চার্জ ফ্রি। আপনার গাড়ি চলে যাবে আপনার বাড়ি বাড়ি। আপনি ঈদের দিন খুশি মনে গাড়ি পাইবেন, যেহেতু আজকে মনে করেন ঈদের দিন আছে, খুশি মনে পাই যাবেন গাড়ি।
আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখলে আজকে ভিডিওতে কী কী বাইক আছে এবং কোনটার প্রাইস কেমন দাম চাচ্ছে সাইম ভাই সম্পূর্ণ জানতে পারবেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি হাসান এবং আমার সাথে কিন্তু সাইম ভাই থাকতেছে। আপনারা দেখছেন totoman। চলুন শুরু করছি আমাদের ঈদ স্পেশাল ভিডিও।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক সকলকে জানাই আমার আয়াস মোটরসের পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা। কিন্তু প্রথম একটা ধামাকা দেবো, এটা ক্রুজার টাইপের বাইক, এটা অনেকেই একটা স্পেশাল বাইক। এটা আমি 2,75,000 ওয়ান টেস্ট, নাম্বার যায় পড়া 2,90,000 টাকা। কিন্তু আমি একদম একদম রিজনেবল প্রাইস দেবো, 50% ডিসকাউন্ট দিয়ে দেবো, 50% তাও নিচে দিয়ে দেবো ভাইয়া।
কি বলেন,
স্মার্ট কার্ড ডিজিটাল পরিষেবা, এটা ঢাকার নাম্বার, ঢাকাই পাতা, ঢাকা কিন্তু এই গাড়ি কিন্তু আমি জানি যে চলে যাবে। আপনি ঢাকা নেন আর যে কোনো জায়গায় 64 জায়গায় নেন, সে কিন্তু কুরিয়ার ফ্রি, আপনার বাইক আপনার ঘরে চলে যাবে, কুরিয়ার ফ্রি
2,90,000 টাকার বাইক আজকে কয় টাকায় দিবেন ভাই?
ভাইয়া। 1,35,000 টাকা।
কি বলেন, মানে অর্ধেকের থেকে কম দামে পাচ্ছেন এই ক্রুজার বাইকটা।
জি, 1,35,000,
দেখেন অবস্থা, সামনের চাকাটা কত মোটা। অনেক বাইকে ভাই পিছনের চাকা এত মোটা হয় না যেটা সামনের চাকা এত মোটা দিচ্ছে। আবার চিন্তা করেন পিছনেটা কত মোটা হইতে পারে। এই দেখেন পিছনের চাকার কন্ডিশন এবং সাইলেন্সার পাইপটা দেখেন জাস্ট। এটা কিন্তু একটা ক্রুজার টাইপের বাইক এবং শক্তপোক্ত বডির, সব কিন্তু লোহা, একদম
একদম সব লোহা ভাই। এইটা মার্কেটটা লোহা, মার্কেটটা কিন্তু লোহা।
মার্কেট লোহা।
হ্যাঁ, এটা মেমোতে আমি মেমোতে আমার আছে গাড়ি তো ঢাকার নাম্বার, স্মার্ট কার্ড হিসেবে সব মেমোটা আছে ভাই।
আচ্ছা,
মেমোটা 2,75,000 কিনছে সে, 75 কিনছে জি, এবং নাম্বারে গেছে পড়া 2,90,000, একদম সুপার ফ্রেশ।
2,75,000 টাকা এই গাড়ি কিনছে, গাড়ি দিচ্ছেন।
এটা কি রেডিওটা কি পানি পানি দেওয়া যায় সিস্টেম করা, দেখছেন রেডিওটা Oil full engine, ঠিক আছে, একদম সুপার ফ্রেশ।
ও দেখেন এটা কিন্তু oil cool engine. চিন্তা করেন রেডিয়েটরটা কত বড় একটা।
হ্যাঁ, একদম সুপার একটা ফ্রেশ গাড়ি, মাত্র 1,35,000 টাকা
সুজুকি হায়াতি আছে পাশে,
ভাইয়া। হায়াতি আজকে, হায়াতি তো এগুলো পলি পার্সেন্ট দেন, সম্পূর্ণ পলি পার্সেন্ট গাড়িটা একটা সুপার ফ্রেশ। হায়াতি কিন্তু এপি 23-এর মডেল কিন্তু ভাইয়া।
হায়াতি ইপি এটা।
হ্যাঁ, এপি ওয়ান টেস্ট অবস্থা আছে, চাইলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে নাম্বার করতে পারে। এটা মাত্র 65,000 টাকা, শুধু 65,000 টাকা মাইলেজ 35।
শুধু 65। এগুলো কিন্তু মাইলেজেবল বাইক। এই বাইকটার মধ্যে কিন্তু আপনি কুরিয়ার চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন
হ্যাঁ, স্ট্রাইক এটা একটু ঘুরেই দেখেন ভাই, এটা সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি, সুপার ডুপার ফ্রেশ স্ট্রাইকার। আপনার যাইয়া ওয়ান টেস্ট অবস্থায় আছে, একদম সুপার ফ্রেশ, ইঞ্জিন টিঞ্জিন হয়েছে। এটা 75,000 টাকা ওয়ান টেস্ট।
শুধু 75।
হ্যাঁ, ওয়ান টেস্ট 75,000 টাকা, সুপার ফ্রেশ গাড়ি।
অনটেস্ট অবস্থা আছে, আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলা নিয়ে নাম্বার করতে পারবেন।
হ্যাঁ জি, বাংলাদেশ যে কোনো জায়গা থেকে নাম্বার করতে পারবেন। ওয়ান টেস্ট অবস্থা আছে মাত্র 75,000 টাকা, মাত্র 75।
স্ট্রাইকার পাচ্ছেন 75-এ। আজকে কিন্তু মোটামুটি ডিসকভারের অনেক গাড়ি আছে, একটু সময় নিয়ে ভিডিওটা দেখবেন, যেহেতু ঈদের দিনের স্পেশাল ভিডিও, অবশ্যই সময় নিয়ে দেখবেন আর ভিডিওটা শেয়ার দিয়ে দিন।
জি অবশ্যই। এটা ফেজার গাড়ি, এটা 10 বছরের নাম্বার, ডিজিটাল আপনাদের স্মার্ট কার্ড সহ, চাবি দুইটা এখন আছে, কত যত্নে রাখছে দেখছেন চাবি দুইটা।
ফ্রেজার ভার্সন 1-এর চাবি এখনো সাথে আছে,
ভার্সন 1 ভাই, একদম রিজনেবল প্রাইস ভাই। এই সানডে দেন, এই সানডা, এটা 10 বছরের নাম্বার, ফেজার ভার্সন 1, মাত্র মাত্র ঈদ স্পেশাল ধামাকা 90,000 টাকা, মাত্র 90,000 টাকা। গাড়ির নাম্বারের দাম 30,000, গাড়ির দাম পরে 60,000, মাত্র 90,000 টাকা। হ্যাঁ
যাদের লাগবে এখনই ফোন দিন। 35 দেখা একটা, আজকে ভিডিওতে 110 আছে, 125 আছে, 135ও কিন্তু আছে ডিসকভারের মধ্যে।
হ্যাঁ আছে। হ্যাঁ, এটা 135, এটা আপনি 10 বছর নাম্বার, স্মার্ট কার্ড রিজনেবল সহ, 28 সাল তোমার মেয়াদ আছে, চাবি দুইটি আছে, এটা মাত্র 85,000 টাকা।
এলো 35, 85,000-এ।
জি, মাত্র 85,000।
ভাই আজকে যে দামগুলো বলতেছেন এগুলো কি ফিক্স নাকি কিছু?
এগুলো ফিস প্রাইস ভাইয়া, কুরিয়ার দিতে কিন্তু আমার কষ্ট হয়ে যাবে, কুরিয়ার ফ্রি রাখবো, কুরিয়ার কিন্তু 2500 টাকা লাগবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমি কিন্তু অন্য জায়গায় 4,000, কিন্তু আমার একটা ওই কুরিয়ার কন্ট্যাক্ট আছে, কন্ট্যাক্ট দেখে আমি 2500 করে দিতে পারি। এসে পরিবহন, আমাদের এসে পরিবহন কন্ট্যাক্ট।
বুঝতে।
যারা মানে অনেকে ভয় পান, দেখো মানে হাত দুর্বল, তাকে ভয় পাওয়ার কোনো কারণ নাই। অ্যাডভান্স যদি না করেন, আমি সম্পূর্ণ কুরিয়ারে পে করেন, কুরিয়ার আমি গাড়ি পৌঁছে আমি টাকা নিয়ে আসবো।
ডিসকভার 110
110 ভাইয়া, এটা 23-এর মডেল, নাম্বার সহ, এটা 1,10,000 টাকা।
1,10,000,
1,10,000 টাকা 23-এর মডেল, 22-এর মডেল কিন্তু 1 লাখ টাকা কিন্তু ওই নাম্বার সহ। এটা স্মার্ট কার্ড রিজনেবল সহ 25 টাকা কাগজ।
নাম্বার সব আছে ওটা 1 লাখ টাকায়, এটা 23-এর মডেল 1,10,000।
হ্যাঁ, 23-এর মডেল 1,10,000 নাম্বার সহ, ডবল ডিস্ক এবিএস স্ক্যানার।
আচ্ছা এখানে একটা 4B আছে, 4B ABS,
হ্যাঁ, এটা এই স্পেশাল ধামাকা এবিএস, যারা এবিএস বাইক চালাবেন 4B, যারা ইয়াং পোলাপান মনে করেন যে মানে ওই পিক আপ মানে আগেই দৌড় দেয়, পিক আপ আগে, ঠিক আছে, ready pick up, ready pick up, ABS 4B, এটা মাত্র 1,50,000 টাকা, 1,50,000 টাকা।
ঠিক আছে আগে দৌড় দেয় ABS 4B এটা ভাই কত রাখবেন ভাই 4Bটা? 1,50,000। এই দেখেন ভাই এখানে টেস্ট ড্রাইভের জন্য চলে যাচ্ছে এই বাইকটা।
আমি টেস্ট ড্রাইভ করেন, টেস্ট ড্রাইভ করে যদি ভালো লাগে তাহলে নেবেন, না হলে নেওয়া লাগবে না, ঠিক আছে। ইনশাল্লাহ অবশ্যই ভালো হবে এবং ইঞ্জিন গ্যারান্টি 6 মাস, ঠিক আছে। এই গাড়িটাই যাই দেখেন।
এটা হলো নামাই দিচ্ছি। আচ্ছা চালাই দেখেন, চালাই দেখে আপনার ফিডব্যাক জানেন।
ভাইয়ের বাসা কি মেহেন্দিগঞ্জ?
হিজলা, হিজলাতে হিজলা।
ও ইজলাতে, ইজলাতে ভাই, হ্যাঁ ইজলা।
ওকে ওকে ঠিক আছে ভাই।
1,25,000 FI ABS double disc, 1,25,000 টাকা, সুপার ফ্রেশ গাড়ি, সুপার ফ্রেশ, তাও আবার ব্যাংক জমা সাথে
তাও পাচ্ছেন ব্যাংক জমা সহ, সাথে ব্যাংক জমা আছে, পাচ্ছেন 1,25,000 টাকা এবিএস বাইক। ভাই ব্যাংক জমা বাদ দিলে গাড়ির দাম পরে 1,12,000 নাকি?
1,12,000 টাকা। এটা হচ্ছে ঈদ স্পেশাল গিফট, এটা হচ্ছে Eid special gift.
Hero Splendor আছে এখানে একটা,
হ্যাঁ, হিরো স্প্লেন্ডার গাড়ি আপনার যাইয়া এটা আসলে মূলত 6000 কিলোমিটার চলছে, 4400। এটা মানে অনেক সুপার ফ্রেশ গাড়ি, 24-এর মডেল না, 24-এর নাম্বার সহ।
24-এর। আচ্ছা দেখেন অবস্থা, 6044 কিলোমিটার চলছে এটা, নাম্বার সহ পাচ্ছেন এটা।
হ্যাঁ
আচ্ছা এটা কত রাখুন ভাইয়া?
ভাই, এটা 95,000 টাকা, 95,000 টাকা, 24-এর মডেল গাড়ি।
95-তে।
এটা স্মার্ট কার্ড হিসেবে সহ, কোম্পানির নামে গাড়ি আছে, এটার সাথে তো কুরিয়ার ফ্রি আছে। আর কোম্পানির ক্লিয়ারেন্সটা আমি ভাই যে নেবে তার নামে নিয়ে দেবো 1000 টাকার বিনিময়, ঠিক আছে? সারা বাংলাদেশ চলতে পারবে, স্মার্ট কার্ড হিসেবে সব, কোনো সমস্যা নেই।
এখানে দেখেন হাঙ্ক আছে একটা, হাঙ্ক দুইটা আছে, একটা না, একটা হলো হাঙ্ক এবিএস আর একটা হলো হাঙ্ক ডাবল ডিস্ক।
জি হ্যাঁ হ্যাঁ, হাং ডাবল ডিস্ক, এটা মাত্র 85,000 টাকা।
85,000-এ হাঙ্ক ডাবল ডিস্ক পাচ্ছেন 85,000-এ।
জি, মাত্র 85,000, মাত্র 85,000। জি,
আর এবিএস হাঙ্কটা ভাইয়া
এটা হাং এবিএস 1,15,000 ডাবল ডিস্ক নাম্বার সহ, 1,15,000 ডাবল ডিস্ক নাম্বার সহ,
1,15,000-তে। ডাবল ডিস্কের হাঙ্ক এবিএস পাচ্ছেন মাত্র 1,15,000 টাকা।
ডিজিটাল স্মার্ট কার্ড সহ 1,15,000 এবিএস।
যাদের লাগবে এখনই বাইকের সাথে যোগাযোগ করবেন।
জি
অন টেস্ট বাইক দিয়ে দিচ্ছে 1,10,000 টাকা, আর এখানে নাম্বার করা পাচ্ছেন মাত্র 1 লক্ষ টাকা।
জি
এটা হলো ডিসকভার 110 সিসি। ভাই কন্ডিশন কেমন আছে ভাই এটা?
আচ্ছা, স্মার্ট কার্ড ডিজিটাল সহ 1 লাখ টাকা মাত্র, বরাবর 1 লাখ, সাথে পাইতেন কুরিয়ার ফ্রি।
বরাবর 1 লাখ টাকা। ভাইয়া যারা কুরিয়ারে নেবে তাদের জন্য কুরিয়ার চার্জ ফ্রি, যারা সরাসরি শোরুমে আইসা নেবে
জি, অনেকেই আছে ভাইয়া ঈদের ব্যস্ততার কারণে শোরুমে আসতে পারে না, তাদের জন্য শুধু এই গিফটে রাখছি, ঈদ স্পেশাল গিফট আয়াস মোটরসের পক্ষ থেকে। মানে এরা বলে ঈদ সালামি বলে, ঈদ সালামি পাচ্ছেন।
ঈদ সালামি পাচ্ছেন, মানে কুরিয়ার চার্জটা পাচ্ছেন আপনি ঈদ সালামি হিসেবে।
হ্যাঁ, ঈদ সালামি হিসাবে।
35 কিন্তু আরেকটা আছে
আর একটা আছে 10 বছরের নাম্বার, এটা 85,000 টাকা হাইড্রোলিক গাড়ি, 85,000 টাকা, মাত্র 85,000।
85,000-এ। হাইড্রোলিক গাড়ি পাচ্ছেন মাত্র 85,000-এ।
জি
দুইটা 35 আছে, একটা রেড কালার একটা ব্ল্যাক কালার, যার যেটা পছন্দ হয়।
হ্যাঁ হ্যাঁ, এইটা মাত্র 35,000 টাকা। এটা ঢাকার নাম্বার গাড়ি, এটা কুরুশ টাইপের গাড়ি, এটা ইসের গাড়ি, ওই <coughs> এটা ইসের ওই কোর্টের গাড়ি।
আচ্ছা কোডের গাড়ি না,
আর এটা হাইড্রোলিকও আছে 35,000 টাকা।
মাত্র 35,000 তাদের জন্য এই গাড়িটা।
যাকে বাজেট কম তাদের জন্য, তাদের জন্য ইয়াং স্টারের জন্য, ইয়াং স্টার।
আচ্ছা ব্লু কালার স্টিকার কিন্তু আরেকটা
না, এটা বিক্রি হয়ে গেছে, কাগজে শোরুম কাগজ চেঞ্জ করে দিয়েছে, এই জন্য দিতে পারতেছি না।
বিক্রি হয়ে গেছে এটা। ওকে, মেট্রো প্লাস আছে এখানে এক জোড়া, একটা হচ্ছে ড্রাম ব্রেকের আর একটা হলো ডিস্ক ব্রেকের।
এই ডিস্ক ব্রেক 60,000 টাকা, 20-এর মডেল স্পেশাল এডিশন। টায়ার কিন্তু টিভিএস দুই আছে, কাদামা ধুইতে পারি না গাড়ি।
60, ডিস্ক ব্রেকেরটা পাচ্ছেন 60,000-এ।
60,000। জি,
আচ্ছা আর ড্রাম ব্রেকের যেটা আছে
এটাও 60,000, নাম্বার সহ, স্মার্ট কার্ড হিসেবে সহ।
এটা হলো হিরো প্লেজার, 10 বছরের নাম্বার করা আছে, রেড কালারের পাচ্ছেন। ভাই এটা কন্ডিশন কেমন আছে?
এটা ভালো কন্ডিশন, হিরো গাড়ি তো ভালো, ইন্ডিয়ান গাড়ি ভালো গাড়ি, ইন্ডিয়ান গাড়ি।
ইন্ডিয়ান গাড়ি।
জি ভাই, এটা মাত্র 60,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কত রাখতেছেন ভাইয়া বলেন?
ভাই, এটা মাত্র 60,000 টাকা।
দেখেন অবস্থা, এই 60,000-এর স্কুটি, 60,000-এর মেট্রো প্লাস, 60,000-এর ডিক্সারা মেট্রো প্লাস, 60,000-এর মধ্যে কিন্তু আজকে অনেক বাইক আছে, যেটা আপনার পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন দিন।
জি,
এখানে একটা প্লাটিনা দেখাই, লাল কালারের প্লাটিনা, এটা ঢাকার নাম্বার।
ঢাকার নাম্বার না, স্মার্ট কার্ড হিসেবে সহ।
আচ্ছা আচ্ছা, যারা কিনা ঢাকার নাম্বারে গাড়ি খুঁজতেছেন আজকে ঢাকার নাম্বারে পাচ্ছেন এই প্লাটিনাটা, ঢাকার নাম্বারে পাচ্ছেন আপনার রানার এই বাইকটা
ভাই এটা 60,000 টাকা। আর এটা আছে, এই যে ব্লু কালার আছে, ব্লু কালার যে নেবে এটা কাদামা ধুইতে পারি, ধুইতে পারাইছি 55,000 টাকা ব্লু কালার টাকা।
ওটা 55, পাচ্ছেন 60 55।
হ্যাঁ, সেলফ সেলপালা ব্লু কালারটা 55, সেটা বললে দিলাম 55,000 টাকা সেলপালা নাম্বার সহ।
আচ্ছা, এখানে একটা হিরো স্প্লেন্ডার আছে,
হ্যাঁ, এটা 10 বছর নাম্বার, স্মার্ট কার্ড ডিজেবল সহ, এটা আমের মাত্র 65,000 টাকা।
65,000 পাচ্ছেন এটা।
স্মার্ট কার্ড ডিজেবল সহ হিরো স্প্লেন্ডার পুরো খুব ভালো গাড়ি নেন।
আচ্ছা আচ্ছা, আর এখানে এফজেড ভার্সন 1 আছে পাশে, এটা হলো 75,000 টাকা।
হ্যাঁ, ওটা 75,000 টাকা। জি, 75,000 টাকা।
ওকে, আমরা আছি এই মুহূর্তে আয়াস মোটরসের সামনে। সামনেও কিন্তু সাইম ভাই অনেকগুলো গাড়ি রাখছে। এটা হলো
অনেকগুলো রাখছি, এইটা এইমাত্র কিনছি, বিশ্বাস না হলে এইমাত্র কিনছি। এটা টায়ার সাথে দুটোটাই আছে, 160 সিসি। এটা RTR black colour, RTR black colour.
black colour RTR,
এটা মাত্র আমের 85,000 টাকা।
85,000,
হ্যাঁ, ব্ল্যাক কালার 85,000 টাকা মাত্র।
85,000 পাচ্ছেন এই আরটিআরটা।
হ্যাঁ, মাত্র 85,000 টাকা ব্ল্যাক কালার গাড়ি RTR।
এখানে 25 আছে একটা,
হ্যাঁ, 25 আছে ভাইয়া, স্মার্ট কার্ড রিজার্ভের সহ, নাম্বার সহ, এটা 1,20,000 টাকা ভাইয়া, 1,20,000।
1,20,000। এটা হলো ডিসকভার 25,
ডিসকভার 25 1,20,000, স্মার্ট কার্ড রিজার্ভের সব, পটুয়াখালীর নাম্বার।
টিভিএস মেট্রো, এটা সেলফালা গাড়ি।
জি, মেট্রো 70,000 টাকা দাম, সেলফালা গাড়ির নাম্বার সহ, স্মার্ট কার্ড রিজার্ভের সহ, বরিশালের নাম্বার।
এগুলো কিন্তু মাইলেজেবল বাইক, যারা কিনা কম তেলে অনেক মাইল চালাতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এগুলো।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য এটা
আচ্ছা, এখানে একটা প্যাশন প্রো আছে।
প্যাশন প্রো ভাই, এটা আমি নিজেই চালাই, এটা কাদামা 600 কিলো চলছে, এটা 1,05,000 টাকা দাম।
আচ্ছা, এটা 1,05,000।
হ্যাঁ, এসটেক 1,05,000।
এটা কিন্তু প্যাশন প্রো এক্সটেক, এই যে এটা কিন্তু নতুন গ্রাফিক্সের নতুন গাড়ি,
হ্যাঁ, এটা আমি নিজে চালাই, তো ধুই নাই। হ্যাঁ, 1,05,000 নাম্বার সহ, স্মার্ট কার্ড দিয়ে যাবে সব কোম্পানির নামে কাগজ, চাইলে আমি সমস্ত বাংলাদেশ কত।
ফুল কিন্তু ডিজিটাল মিটার, সম্পূর্ণ ডিজিটাল মিটার পাচ্ছেন এটা।
হ্যাঁ, দিয়ে যাবে তো
ডিসকভার 110 সিসি
1 লাখ টাকা, ওয়ান টেস্টটা আছে এই কালারই।
বরাবর 1 লাখ,
হ্যাঁ, 10 বছরের নাম্বার, এটা 55,000, 55,000 টাকা মাত্র, 55, 10 বছরের নাম্বার, ডিসকভার 100।
55,000 ডিসকভার আছে।
আজকে ভিডিওতে স্পেশাল অফার RTR, সাথে টায়ার 160 সিসি, ঢাকার নাম্বার, এটা হচ্ছে স্পেশাল অফার কিন্তু।
আচ্ছা,
দেন টায়ার কিন্তু টিভিএস, এই একটা টিভিএস।
টিভিএস এর টায়ার।
হ্যাঁ, টিভিএস গাড়ি, স্মার্ট কার্ড দিয়ে সব, পিছনেটাও টিভিএস, এটা ঢাকার নাম্বার, ঢাকাইয়া ছেলে, এটা মাত্র 85,000 টাকা, 160 সিসি গাড়ি।
আচ্ছা, এটাও 85, মানে ব্লুটাও 85, কালোটাও 85,
হ্যাঁ, 160 সিসি, 85,000 টাকা। মগবাড়ি বরিশাল, মগবাড়ি বরিশাল। মোর শোরুমের ঠিকানা হচ্ছে বরিশাল শেরে বাংলা মেডিকেলের পূর্ব গেট, এক কথায় বিআইপি গেটের পূর্ব পাশে। আর মোর ঠিকানা না জানলে ভাই মোরে কল দিলেই মোর রিংটোনে বাজে, কিন্তু সব ঠিকানা মিঠিকানা সব বাজে, মোর কলার টিউন সব দেওয়া আছে।
কলার টিউনে দেওয়া আছে সব।
যারা যারা ঠিকানা জিজ্ঞেস গেলাম না, কলার টিউন দিয়ে এই করতে পারবেন।
মোটামুটি কিন্তু আজকে ভিডিওটা একটা ঈদ স্পেশাল ভিডিও ছিল। যাদের যাদের বাইক লাগবে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন দিয়ে চলে আসবেন। রুটি মাংস খাবেন আর বৈশা বৈশা ফোন দিবেন।
জি, আর বসে বসে ফোন দেবে, ভিডিওটা তো আগে দেখো ভাই, আগে তো ভিডিও দেখে তারপর তোমাদের ভিডিও যদি দেখতে ভালো লাগে না এই লাগে, কথাবার্তা ভাইয়ের ভালো লাগে, গাড়ি যদি ভালো লাগে।
ভিডিও তো দেখবো
আর গাড়ি কিনবেন অবশ্যই ভাইয়া ফ্যামিলির সাথে শেয়ারে গাড়ি কিনবেন, শেয়ার করে গাড়ি কিনবেন, হুটহাট করিয়ে টাকা দেবেন না আর গাড়ি কিনবেন না ভাইয়া, তাহলে লাস্টে কিন্তু আর এক ঝামেলা পড়বে, ভাবির লাগে পরে ঝামেলা হয়ে যাবে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই। বাসায় জানে শুনে তারপরে একটা বাইক কিনবেন।
হ্যাঁ, আমার জন্য কোনো ঝামেলা জানি না হয় ভাই। আর যারা গাড়ি কিনছেন বা বিগত দিনে কিনবেন, অবশ্যই প্রত্যেকটা গাড়ি ইঞ্জিন 6 মাস গ্যারান্টি আছে, যদি কোনো ইঞ্জিন খারাপ হয় সেক্ষেত্রে এক্সচেঞ্জ করতে পারেন, কোনো অভিশাপ দেবেন না। আমি এক্সচেঞ্জের জন্য আমি আশায় রয়েছি।
অল টাইম ইঞ্জিন খারাপ হলে এক্সচেঞ্জ করবেন, এক্সচেঞ্জের কোনো নো ডোনেশন, কোনো ডোনেশন লাগবে না কিন্তু ভাইয়া। ইঞ্জিনতে 6 মাস গ্যারান্টি প্রত্যেকটা।
চলে আসবেন আয়াস মোটরসে।
চলে আসবেন বা কুরিয়ার পাঠাই দেন, অবশ্যই কিন্তু সিরিয়াসলি খামরাখামি করতে পারবেন না, অভিশাপ দিতে পারবেন না। কারণ অভিশাপ হয়তো আমি তো ভাই মানুষ, আমি তো ফেরেশতা না, হয়তো বলতে হইতেই পারে ভাইয়া, যদি ভুল হয় আজকে ঈদের দিন ক্ষমা করে দিন ভাইয়া।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করিয়েন। আয়াস মোটরসের পক্ষ থেকে আবার জানাই আজকে ঈদ স্পেশাল শুভেচ্ছা।